আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা একটু একটা কেক নিয়ে আসছি, বুঝছেন? আর এই কেকটা আসলে নিয়ে আসা আপনাদের কারণে সম্ভব হয়েছে। মানে গতকাল রাতে আমি হঠাৎ করে দেখলাম যে আমার ইউটিউব চ্যানেলে 1000 Subscriber হয়ে গেছে। মানে 1000 Subscriber খুবই কম, কিন্তু একজন নতুন যিনি ভিডিও কন্টেন্ট ক্রিয়েটার শুরু করেন তার কাছে 1000 Subscriber একটা মাইলস্টোন, একটা অর্জন। তো এটা আপনাদের জন্য সম্ভব হয়েছে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই খুশিতে তন্নি আবার আমাকে মানে এটা সারপ্রাইজ দিছে, আমাকে এটা কিনে দিছে Tonni. Thank you for 1K। আর এই thank Yuta basically আসলে তন্নি আপনাদেরকে বলছে, আপনারা যারা কোনো না কোনোভাবে আমাদের চ্যানেলের ভিডিও দেখেছেন, যারা সাবস্ক্রাইব করেছেন, তাদের সবাইকে আমাদের মন থেকে অনেক অনেক বেশি ধন্যবাদ। আজকে ছোট্ট একটা পা আমরা ফেললাম, হয়তো একসময় আপনারা সহ আমরা অনেক বড় একটা চ্যানেলের মালিক হব, তার জন্য দোয়া চাইছি। আমরা আরেকটা বিষয় হচ্ছে, আমরা আজকে DJI Pocket 3 যেটা আছে সেটা ক্রিয়েটর কম্বোটা আজকে কিনে ফেলছি। এটা আসলে ভিডিওতে আপনাদের দেখাইনি, আমার ফোনে একটা ভিডিও রেকর্ড করা আছে, আমার ফেসবুক পেজে গেলে ওটা আপনারা দেখতে পারবেন। মোট কথা হচ্ছে আপনাদেরকে ধন্যবাদ দেওয়ার জন্য এই আয়োজন, আপনাদেরকে তো খাওয়াইতে পারবো না, এই জন্য আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা 1 মিলিয়ন দেখছেন, 1K হয়েছে, আমি 1 মিলিয়নের কথা বলে ফেলছি, মানে 1 মিলিয়ন হবে কোনো একদিন খুব শীঘ্রই। নাও, আমি চাই তুমি কাটো এটা,
আমার ভিডিও মনে নষ্ট হয়ে গেছে দেখি।
তুমি কাটো কাটো। আমার অনেক ভিডিওতে তন্নি আছে, ও আমরা ভিডিও করতাম হচ্ছে ফোন দিয়ে, আমার আইফোনটা ছিল ওইটা দিয়ে। তো ও কি করতো, আমার পিছে পিছে ফোন নিয়ে নিয়ে আমি এবারে দেখাই দিতাম যে এখানে ফ্রেম করো, এইভাবে করো, তো ও পিছে পিছে যাইতো, ওইভাবে ভিডিও করতাম। আমার ওই ফোন দিয়েই আমি ক্যাপকাটে ভিডিও এডিট করছি, ক্যাপকাট থেকে ভয়েস ওভার দিয়ে আমি ভিডিওগুলো আপনাদের মাঝে এতদিন ধরে দিছি। তো অনেকেই কমপ্লেন করছেন যে আপনাদের ইয়ে ভালো না, সাউন্ড ভালো না। তা আশা করতেছি এখন থেকে সাউন্ড কোয়ালিটি ভালো হবে। নাও, এই আমি হচ্ছে চকলেট পছন্দ করি না, এই জন্য তন্নি আবার চকলেট পছন্দ করে, এই জন্য আমাদের কেকের দুইটা অংশ, এই অংশে হচ্ছে চকলেট, এই অংশে হচ্ছে ভ্যানিলা। Thank you. এটা কোনো ফুড রিভিউয়ের ভিডিও না, এন্টারটেইনিংও না, শুধুমাত্র আমরা অনেক খুশি, এটা আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা করা। ভিডিও শেষ করার আগে আবারও আপনাদেরকে অনেক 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 বেশি ধন্যবাদ ভাই, যারাই দেখেছেন, সাবস্ক্রাইব করেছেন, অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে। এই কাজটা করতে আমার ভালো লাগছে, ভিডিও বানাতে, এডিট করতে, সবকিছু মিলে আমি কাজটা এনজয় করছি, যার কারণে আমার আসলে করা। এখান থেকে আমার অনেক টাকা ইনকাম হবে, হয়তো আমি সফলও হব না, হয়তো আমার এই 1000 সাবস্ক্রাইবারের পরে খুব একটা বাড়বেও না, তারপর আমি যে মজা পাচ্ছি কাজটা করতে, এই জন্যই আমার কাজটা করা। এটা আমার প্রফেশন না, আমার আলাদা প্রফেশন আছে, আমি শখের বশে করে যাচ্ছি। আপনারা চাইলে হয়তো কোনো এক সময় আমার এই শখটা আমার প্রফেশনে পরিবর্তন হয়ে যাবে। সবার কাছে সেই দোয়া চাচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।